হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীমদ্ভগবদ্গীতা যথাযথ প্রথমোধ্যায় বিষাদযোগ, শ্লোক নাম্বার আট। ভবান ভীষ্ম চ কর্ণ চ কৃপ চ সমিতিঞ্জয় অশ্বত্থামা বিকর্ণ চ সৌমদত্ত তথা এব চ। ভবান আপনি স্বয়ং, ভীষ্ম পিতামহ ভীষ্ম, চ ও কর্ণ কর্ণ, চ এবং কৃপ কৃপাচার্য, চ এবং সমিতিঞ্জয় সর্বদা সংগ্রামে বিজয়ী, অশ্বত্থামা অশ্বত্থামা, বিকর্ণ বিকর্ণ, চ ও সৌমদত্তী সোমদত্তের পুত্র বা ভূরিশ্রবা, তথা এবং এব অবশ্যই, চ ও প্রভুপাদ কর্তৃক অনুবাদ। সেখানে রয়েছেন আপনার মতো ব্যক্তিত্ব ভীষ্ম, কর্ণ, কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ ও সোমদত্তের পুত্র ভূরিশ্রবা, যারা সর্বদা যুদ্ধে বিজয়ী হয়ে থাকেন। প্রভুপাদ কর্তৃক তাৎপর্য। যুদ্ধে চিরজয়ী অসাধারণ বীরেদের কথা দুর্যোধন এখানে উল্লেখ করেছেন। বিকর্ণ দুর্যোধনের ভাই, অশ্বত্থামা দ্রোণাচার্যের পুত্র এবং সোমদত্তী বা ভূরিশ্রবা বাহ্লিকের রাজার পুত্র। কর্ণ অর্জুনের বৈপত্রীয় ভ্রাতা, কেননা রাজা পাণ্ডুর সঙ্গে বিবাহের পূর্বেই কুন্তী দেবীর কোলে তার জন্ম হয়। কৃপাচার্যের যমজ ভগ্নীর সঙ্গে দ্রোণাচার্যের বিবাহ হয়। শ্লোক নাম্বার নয়। অন্যে চ বহবহ শূরা মদর্থে ত্যক্তজীবিতাঃ নানা শস্ত্র প্রহারণা সর্বে যুদ্ধ বিশারদাঃ। অন্যে অন্য অনেকে, চ ও বহব বহু, শূরা বীরগণ, মদর্থে আপনার জন্য, ত্যক্ত জীবিতা তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত, নানা নানা প্রকার শস্ত্র অস্ত্রশস্ত্র প্রহারণা সুসজ্জিত, সর্বে তারা সকলে, যুদ্ধ বিশারদা সামরিক বিজ্ঞানে অভিজ্ঞ। প্রভুপাদ কর্তৃক অনুবাদ। আরও বহু বীর রয়েছেন যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত। তাঁরা সকলেই নানা রকম অস্ত্রশস্ত্রে সুসজ্জিত এবং তারা সকলেই সামরিক বিজ্ঞানে অভিজ্ঞ। প্রভুপাদ কর্তৃক তাৎপর্য। অন্য আর যে সমস্ত বীরেরা দুর্যোধনের পক্ষে ছিলেন, যেমন জয়দ্রথ, কৃতবর্মা, শল্য, এরা সকলেই দুর্যোধনের জন্য প্রাণ পর্যন্ত দিতে প্রস্তুত ছিল। পক্ষান্তরে এখানে স্পষ্টভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে যে পাপিষ্ঠ দুর্যোধনের পক্ষ অবলম্বন করার ফলে কুরুক্ষেত্রের রণাঙ্গনে এদের সকলেরই মৃত্যু অবধারিত ছিল। দুর্যোধনের অবশ্য দৃঢ় বিশ্বাস ছিল যে উপরিউক্ত মিত্রদের সম্মিলিত শক্তির ফলে তার জয় ছিল অনিবার্য।
শ্লোক নাম্বার দশ। অপর্যাপ্তম তদস্মাকম বলম ভীষ্ম অভিরক্ষিতম পর্যাপ্তম তু ইদম তেষাম বলম ও ভীমা অভিরক্ষিতম। অপর্যাপ্তম অপরিমেয়, তৎ তা, অস্মাকম আমাদের, বলম বল, ভীষ্ম পিতামহ ভীষ্মের দ্বারা অভিরক্ষিতম সম্পূর্ণরূপে রক্ষিত, পর্যাপ্তম সীমিত সীমিত, তু কিন্তু, ইদম এই সমস্ত, এতেষাম পাণ্ডবদের, বলম বল, ভীম ভীমের দ্বারা অভিরক্ষিতম সতর্কভাবে রক্ষিত। প্রভুপাদ কর্তৃক অনুবাদ। আমাদের সৈন্যবল অপরিমেয় এবং আমরা পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত। অপরপক্ষে ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত। প্রভুপাদ কর্তৃক তাৎপর্য। এখানে দুর্যোধন কর্তৃক উভয় পক্ষের সামরিক শক্তির তুলনামূলক বিচার করা হয়েছে। সে ভেবেছিল যে সর্বাপেক্ষা অভিজ্ঞ সেনাপতি পিতামহ ভীষ্মের দ্বারা বিশেষভাবে সুরক্ষিত হওয়ার তাঁর সমর শক্তি অপরিমেয় ছিল। পক্ষান্তরে ভীষ্মের সম্মুখে নিতান্তই নগণ্য অপেক্ষাকৃত কম অভিজ্ঞ সেনাপতি ভীমের দ্বারা রক্ষিত হওয়ার ফলে পাণ্ডবদের সৈন্যবাহিনী ছিল সীমিত। দুর্যোধন চিরকালই ভীমের প্রতি ঈর্ষাপরায়ণ ছিল, কারণ সে জানত যে যদি তাকে কোনো দিন মরতে হয় তাহলে একমাত্র ভীমের হাতেই তার মৃত্যু হবে। একই সঙ্গে ভীমের মতো শ্রেষ্ঠ ভীষ্মের মতো শ্রেষ্ঠ সেনাপতির উপস্থিতির কারণে এই যুদ্ধে তার জয় সম্বন্ধে সে সুনিশ্চিত ছিল। যুদ্ধে জয়লাভ করার বিষয়ে যে সে নিঃসংশয় ছিল সেটিই সে প্রতিপন্ন করেছে। শ্লোক নাম্বার এগারো। অনয়েষু চ সর্বেষু যথা ভাগ অবস্থিতাঃ ভীষ্ম ভীষ্মম এব অভিরক্ষন্তু ভবন্তঃ সর্ব এব হি। অনয়েষু অয়নেষু কৌশলগত অবস্থানে, চ ও সর্বেষু সর্বত্র, যথাভাগম যথাযথভাবে বিভক্ত হয়ে অবস্থিত অবস্থিত, ভীষ্মম পিতামহ ভীষ্মকে, এব অবশ্যই, অভিরক্ষন্তু রক্ষা করুন, ভবন্ত আপনার আপনারা, সর্বে সকলে, এব হি নিশ্চিতভাবে। প্রভুপাদ কর্তৃক অনুবাদ অনুবাদ। এখন আপনারা সকলে সেনাব্যূহের প্রবেশপথে নিজ নিজ কৌশলগত অবস্থানে স্থিত হয়ে পিতামহ ভীষ্মকে সর্বতোভাবে সহায়তা প্রদান করুন। প্রভুপাদ কর্তৃক তাৎপর্য। ভীষ্মের শৌর্য বীর্যের প্রশংসা করার পরে দুর্যোধন বিবেচনা করে দেখল যে অন্যেরা নিজেদের গুরুত্বহীন বলে মনে করতে পারে, তাই স্বভাবসুলভ কূটনৈতিক চাতুরীর সাহায্যে সেই পরিস্থিতির ভারসাম্য বজায় রাখার জন্য সে উপরোক্ত বিষয়গুলি বলেছিল। এভাবে সে মনে করিয়ে দিল যে ভীষ্মদের ভীষ্মদেব নিঃসংশয়ে সর্বশ্রেষ্ঠ যোদ্ধা হওয়া সত্ত্বেও একজন বৃদ্ধ মানুষ এবং সব দিক থেকে তাই সকলেই তার সুরক্ষার জন্য বিশেষভাবে চিন্তা করা উচিত। যুদ্ধ করতে করতে যদি তিনি কোনো একদিকে এগিয়ে যান তাহলে শত্রুপক্ষ তার সুযোগ নিয়ে অন্য দিক থেকে তাকে আক্রমণ করতে পারে। তাই এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল যে অন্যান্য বীর যোদ্ধারা যেন তাদের কৌশলগত অবস্থান ত্যাগ না ত্যাগ করে না যান, যার ফলে প্রতিপক্ষ ব্যূহ ভেদ করতে পারে। দুর্যোধন স্পষ্টতই অনুভব করেছিলেন যে কুরুক্ষেত্রের যুদ্ধে তার জয়লাভ সম্পূর্ণভাবে নির্ভর করছিল ভীম ভীষ্মদেবের উপর। সেই যুদ্ধে ভীষ্মদেব ও দ্রোণাচার্য যে তাকে সম্পূর্ণভাবে সহযোগিতা করবেন সে বিষয়ে সে নিশ্চিত ছিল, কারণ সে ইতিপূর্বে দেখেছিল যখন হস্তিনাপুরের রাজসভায় সমস্ত রাজপুরুষের সামনে দ্রৌপদীর বস্ত্রহরণ করা হয়েছিল, তখন তাদের প্রতি অসহায় দ্রৌপদীর আকুল আবেদনে সাড়া দিয়ে তারা একটি কথাও বলেননি। সে জানত যে তার দুই সেনাপতিরই পাণ্ডবদের প্রতি স্নেহপরবশ ছিল, কিন্তু পাশা খেলার সময় তারা যেমন তাদের স্নেহপরবশতা বর্জন করেছিলেন, সেই যুদ্ধেও তারা তাই করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।